আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ২৫ ডিসেম্বর ২৩ ইসি ও স্বরাষ্ট্র মন্ত্রণালয় কি বলছে আর জামাত কি ঘোষণা দিয়েছে দেখুন। চমৎকার, সরকারের পাল্টা ঘোষণা জামাতের। দর্শক, নির্বাচন কমিশন এবং স্বরাষ্ট্র মন্ত্রণালয়, নির্বাচন কমিশনের অনুরোধক্রমে বা নির্দেশক্রমে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সিদ্ধান্ত কি, সভা সমাবেশ করা যাবে না, রাজনৈতিক অনুমোদন দেওয়া যাবে না। কিন্তু বিএনপি জামাত থেকেই সভা সমাবেশ করে যাচ্ছে। তো সভা সমাবেশ নিয়ে একদিকে বিতর্ক, সভা সমাবেশ করলেও সেটা লেজিটিমেট না। সভা সমাবেশগুলোকে সরকার বেআইনি মনে করে এবং ঝটিকা টাইপের প্রোগ্রাম করে চলে যেতে হয়। শুধু বিএনপির কিছু মিত্র যাদের প্রতি সরকারের একটু সফট কর্নার রয়েছে তাদেরকে সরকার ছাড় দেয়, অন্য কাউকে কিন্তু ছাড় দেয় না। এখন দর্শক, বিশেষ করে সর্বশেষ একটা সিদ্ধান্ত আমাদের দৃষ্টিগোচর হয়েছে। একজন নির্বাচন কমিশনার মহোদয় বলেছেন যে ভোটদানে বিরত থাকতে আহ্বান জানিয়ে লিফলেট বিতরণ করার ঘটনা চোখে পড়লেও ব্যবস্থা নেওয়া হবে। এর মানে লিফলেট বিতরণও করতে পারবে না। এটাই কিন্তু সরকারের অনেকটা সিদ্ধান্ত। এখন নির্বাচন কমিশন বললে স্বরাষ্ট্র মন্ত্রণালয় তো সেই অনুযায়ী কাজ করবে, আর সভা সমাবেশ করা যাবে না বা এগুলো তো আগেই বলে দিয়েছে। কিন্তু এবার জামাত ইসলামী পাল্টা ঘোষণা দিয়েছে এবং জামাত ইসলামীর এই পাল্টা ঘোষণা, পাল্টা কর্মসূচি, এই লিফলেট বিতরণ করার, এটা কতটুকু যৌক্তিক, আইনের দৃষ্টিতে অন্যায় হয় কিনা, নির্বাচন কমিশন লিফলেট বিতরণ করতে নিষেধ করতে পারে কিনা, আমরা একটু বিশ্লেষণ করব। তার আগে জামাত ইসলামীর কর্মসূচিটা একটু আপনাদেরকে শোনাই। দর্শক, আপনারা জানেন আগামী ২৬, ২৭ ও ২৮ ডিসেম্বর দেশব্যাপী সর্বস্তরের জনগণের নিকট গণসংযোগ লিফলেট বিতরণ কর্মসূচি ঘোষণা করেছে মাওলানা এটিএম মাসুম। আমি জামাত ইসলামীর এই কর্মসূচিকে চমৎকার বলছি, কারণ হরতাল অবরোধ আসলে এই মুহূর্তে বাস্তবায়নযোগ্য নয় এবং জনগণের আগ্রহ তাতে কমে গিয়েছে। দীর্ঘমেয়াদে হরতাল অবরোধ হয় না। এজন্য হরতাল অবরোধের চাইতে এই লিফলেট বিতরণ বা জনগণের কাছাকাছি যাওয়ার কর্মসূচি, একদিকে আওয়ামী লীগ নির্বাচনী প্রচারণা চালাচ্ছে আর প্রচারণার নামে নিজেরা নিজেরা মারামারি করছে, বরং তার চাইতে বিএনপি জামাত লিফলেট নিয়ে জনগণের দোরগোড়ায় পৌঁছে যাওয়া, এটা হরতাল অবরোধের চাইতেও কার্যকর বলে মনে করি। এবং এটা সাড়া জাগাতে পেরেছে। জনগণের সাথে বিএনপি জামাতের সম্পৃক্ততা ডেফিনেটলি বহুলাংশে বৃদ্ধি করে দিচ্ছে। তা আবারও সেই লিফলেট বিতরণের মতো কর্মসূচি ঘোষণা করেছে জামাত ইসলামী। এখন এই লিফলেট বিতরণের মতো কর্মসূচি একজন ইসি বলেছেন যে ব্যবস্থা নেওয়া হবে না, ব্যবস্থা নেওয়ার অধিকার নেই। আর একজন ইসি কিন্তু বলেছিলেন যে ভোটদানে বিরত থাকার আহ্বান জানানো অধিকার, ভোট দেওয়া অধিকার, ভোটদানে বিরত থাকতে আহ্বান জানানো অধিকার, দোষের কিছু নেই। এর মানে নির্বাচন কমিশনারেতে একজন আরেকজন উল্টাপাল্টা কথা বলছেন, একজন বলছেন একটা, আরেকজন বলছেন আর একটা।
ইসি আনিসুর এবং আরেকজনের কি নাম যেন, দুইজন দুই রকমের কথা বলছেন। এখন দেখেন, স্বাভাবিকভাবে লিফলেট বিতরণ করা কখনো অযৌক্তিক কিংবা অগণতান্ত্রিক কিংবা বেআইনি হতে পারে না। কয়েকটা উপাদান আমি দেখেছি বিএনপির লিফলেট, জামাতের লিফলেট। জামাতের লিফলেটের ভিতরে যে কথাগুলো আছে, এই কথাগুলো বিবেচনায় নিলেও সেটা বেআইনি হওয়ার কোনো সুযোগ নেই, কারণ সেই কথাগুলোর মধ্যে কোনো উস্কানি নেই, কোনো বিশৃঙ্খলামূলক সন্ত্রাসী কথাবার্তা নেই। সংবিধানের কথা আছে, ভোটাধিকারের কথা আছে এবং একটা শান্তিপূর্ণ আহ্বানের কথা আছে, কোনো অশান্তির কথাও নেই। অতএব লিফলেটের কন্টেন্ট যেহেতু শান্তিপূর্ণ, পিসফুল, বেআইনি নয়, অতএব এই লিফলেট বিতরণের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার কোনো সুযোগ নেই। আবার যারা লিফলেট বিতরণ করছে, জামাত ইসলামী কিংবা বিএনপি, তারা রাজনৈতিক সংগঠন হিসেবে তারা বৈধ, অতএব তাদের এই লিফলেট বিতরণের বিরুদ্ধে কোনো পার্সপেক্টিভ থেকে ব্যবস্থা নেওয়ার কোনো সুযোগ নেই। চমৎকার সিদ্ধান্ত নিয়েছে, হরতাল অবরোধের চাইতে ভালো কর্মসূচি হয়েছে। বাংলাদেশ জামায়াতে ইসলামী ভারপ্রাপ্ত সেক্রেটারি জেনারেল মাওলানা এটিএম মাসুম এক বিবৃতিতে বলেছেন, প্রহসনের নির্বাচন বর্জন ও ভোটদান থেকে বিরত থাকার আহ্বান জানিয়ে ইতিমধ্যে বাংলাদেশ জামাত ইসলামীর পক্ষ থেকে জনগণের মধ্যে লিফলেট বিতরণ কর্মসূচি ঘোষণা করা হয়েছে। তিনি আরও বলেন, বর্তমান স্বৈরাচারী সরকারের আজ্ঞাবহ নির্বাচন কমিশন ঘোষিত প্রহসনের নির্বাচনের তফসিল প্রত্যাখ্যান করে জনগণ নিয়মতান্ত্রিকভাবে আন্দোলন করে যাচ্ছে। এই যে জামাত নিয়মতান্ত্রিক শান্তিপূর্ণ আন্দোলন থেকে এক চুলো বিচ্যুতি হচ্ছে না। সরকার গণতান্ত্রিক বিশ্ব থেকে বাংলাদেশকে বিচ্ছিন্ন করার জন্য বিরোধী রাজনৈতিক দল ব্যতিরেকে নির্বাচনের নাটক মঞ্চস্থ করতে যাচ্ছে। জনগণের নির্বাচন মেনে নেবে না। আমি আগামী ২৬, ২৭ ও ২৮ ডিসেম্বর দেশব্যাপী সর্বস্তরের জনগণের নিকট সর্বাত্মক গণসংযোগ ও লিফলেট বিতরণ কর্মসূচি পালনের মাধ্যমে জনগণকে আরও ঐক্যবদ্ধ হওয়ার আহ্বান জানাচ্ছি। আমাদের আহ্বান হচ্ছে, জামাত ইসলামের আহ্বানটাও জানিয়ে দিয়েছে, প্রহসনের ও ভাগাভাগি নির্বাচনের বিরুদ্ধে নিজ নিজ অবস্থান থেকে প্রতিরোধ গড়ে তুলুন। স্বার্থান্ধ আওয়ামী লীগ ও প্রশাসনের বিরুদ্ধে চাপ, হুমকি, ভয়ভীতি অগ্রাহ্য করে নিজে ভোটদান থেকে বিরত থাকুন এবং অপরকে বিরত রাখুন। ভোটাররা যে কোনো কাজে সরকারকে সহযোগিতা করা থেকে বিরত থাকুন। জালেম স্বৈরাচারী, ভোটাধিকার হরণকারী ও গণতন্ত্র ধ্বংসকারী তাবেদার সরকারের সাথে সকল ধরনের সম্পর্ক ছিন্ন করুন। এর মানে শুধু নির্বাচন কেন্দ্রিক অসহযোগ, সামগ্রিক নয়। উপরোক্ত কর্মসূচি বাস্তবায়নের মাধ্যমে নিজ নিজ অবস্থান থেকে স্বৈরাচার সরকারের বিরুদ্ধে তীব্র গণ আন্দোলন গড়ে তোলার জন্য দেশবাসীর প্রতি উদাত্ত আহ্বান জানাচ্ছে জামাত ইসলামী। শান্তিপূর্ণ ঘোষণা, জামাত ইসলামী শান্তির পক্ষে জনগণকে সাথে নিয়ে যে আন্দোলন করার সাংবিধানিক অধিকার, যে আন্দোলনের অধিকার কার্যত নির্বাচন কমিশনের যে সর্বশেষ সিদ্ধান্ত, সেই সিদ্ধান্তের সাথেও সাংঘর্ষিক নয়, সেই কর্মসূচি কিন্তু নিয়েছে।